রক্ত চোখের আগুন মেখে ঝলসে যাওয়া আমার বছরগুলো আজকে যখন হাতের মুঠয় কণ্ঠ নালির খুন পিয়াসি ছুরি কাজ কি আগলে রেখে বুকের কাছে কেউ সাপের ঝাঁপি আমার হাতেই নিলাম আমার নির্ভরতার চাবি তুমি আমার আকাশে থেকে সরাও তোমার ছায়া তুমি বাংলা ছাড়ো অনেক মাপে অনেক জুতোর দামে তোমার হাতে দিয়েছি ফুল হৃদয়ে সুরক্ষিত সে ফুল খুঁজে পায়নি তোমার চিত্তরসের ছোঁয়া পেয়েছে শুধু কঠিন জুতোর তলা আজকে যখন তাদের স্মৃতি অসম্মানের বিষে তিক্ত প্রাণের সাপদ নখের জ্বালা কাজ কি চোখের প্রসন্নতায় লুকিয়ে রেখে পেতে রক্ত হাসি আমার কাঁধেই নিলাম তুলে আমার যত বোঝা তুমি আমার বাতাস থেকে মোছো তোমার ধুলো তুমি বাংলা ছিল একাঘ্নতার স্বপ্ন বিনিময়ে মেঘে চেয়েছি ভিজিয়ে নিতে যখন পোড়া মাটি বারে বারেই তোমার খরা আমার খেতে বসিয়ে গেছে ঘাঁটি আমার প্রীতি তোমার প্রতারণা যোগ মিলিয়ে নিলে তোমার লাভের জটিল অঙ্কগুলো আমার কেবল হরে জুড়ালো সাথের ধুলো আজকে যখন খুঁড়তে গিয়ে নিজের কবর খানা আপন খুলির কোদাল দেখি সর্বনাশা বজ্র দিয়ে গড়া কাজ কি দ্বিধায় বিষণ্নতায় বন্দি রেখে ঘৃণার অগ্নিগিরি আমার বুকেই ফিরিয়ে নেব বাজের সাবা তুমি আমার জনস্থরের মাদুর থেকে নামো তুমি বাংলা ছাডো